যশোর বুকে জনসমুদ্র করে তুলে দিয়ে গেলেন মিজানুর রহমান আজহারী ও শায়েখ আহমদুল্লাহ। এছাড়াও প্রথম দ্বিতীয় দিনের অন্যান্য আলোচক ছিল। বিপুল পরিমাণে মানুষ এই যশোরে, এবং যশোরে আসলে দেখতে পাচ্ছেন আজহারী হুজুরের মাহফিলে আসলে কি পরিমাণে ভক্ত। তো পুরোপুরি ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে এবং বুঝতে পারবেন কত লাখ মানুষের উপস্থিতি ছিল।
মদিনার প্রান্তর পাখি, মদিনার প্রান্তর, শুভ্র কবুতর চড়ে উড়ে যায়। রঞ্জন, আপনারা দেখবেন রিপাবলিক টিভি নামের একটা টিভি, সেটা প্রতিনিয়ত বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে। আবার বাংলাদেশের কিছু সংখ্যক মানুষ বিদেশে গিয়ে
সবাই সবাই লাইনগুলো তুলে ধরুন, সারা বিশ্ববাসী দেখুক। হবে হবে জালিমের ক্ষয়, নানা যুদ্ধ নয় আর সন্ত্রাস নয়, পৃথিবীকে হতে দাও শান্তি বলয়। বল বীর, বল চির উন্নত মম শির, শির নেহারি আমারই নত শির, ওই শিখর হিমাদ্রি। বল বীর, বল মহাবিশ্বের মহাকাশ পাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলোক গোলোক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, বুঝিয়াছি চির বিস্ময়, আমি বিশ্ব বিধাত্রী, মম ললাটে রুদ্র ভগবান
লাইন দেখছি রে জায়গায়। সবাই উঠে দাঁড়াচ্ছে, এই সময়তেই শরীর লাগতে হবে। খেলছি রে ভাই, আমাদেরও লোকজন আছে পিছনে।
আশিকের আছে না, যে চাপ করবে হালকা করে চাপ দেবেন পিছনে, মানে আশিকের চাপে আমি
না, ওসবগুলো করা যায়? হুজুর আগের তাই মানা করতেছে এগুলো করা যাবে না, এখন যদি এগুলোই করি।
মানে আমি পিছন দিয়ে সামনে নেবো।
জুম করেন, জুম করেন। ওই পাশে আর নেই, তাই না? এই ছেলেটার কাছে আসছে না, জুম করতে চাই। বেশি জুম করা যাবে না।
দিলেন, এইরকম একটা মাহফিল করার তৌফিক দিলেন। এই মাহফিলের জন্য নিরন্তর শ্রম, ঘাম এবং পরিশ্রম করেছেন যিনি দিক নির্দেশনা দিয়েছেন, তিনি আমাদের অত্যন্ত প্রিয় অভিভাবক শেখ মহিউদ্দিন। আপনাদের হাতে যাদের পতাকাগুলো আছে একটু তুলে ধরুন, পতাকাগুলো একটু দাঁড়ান। সারা পৃথিবীতে লক্ষ লক্ষ ফেসবুক থেকে লাইভ হচ্ছে। লিল্লাহে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
লিল্লাহে তাকবীর, পতাকা আরো উঁচিয়ে ধরুন, ফিলিস্তিনের পতাকা, বাংলাদেশের পতাকা, কালেমার পতাকা উঁচিয়ে ধরুন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমি ড্রোন দিয়ে পুরো মাঠটা দেখানোর জন্য অনুরোধ করছি, পুরো মাঠটা ড্রোন দিয়ে পুরো মাঠটা দেখা। এই মাঠে কমপক্ষে 15 লক্ষ মানুষ, 15 লক্ষ মানুষ উপস্থিত হয়েছে। এখন মাগরিবের আজান হবে, মাগরিবের আজান, এরপর আমরা নামাজে দাঁড়াবো, এরপর মূল পর্বটি শুরু হবে। আপনারা জানেন বাংলাদেশের প্রখ্যাত ইসলামিক স্কলার, বাংলাদেশের প্রখ্যাত ইসলামিক স্কলার আস-সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান শায়খ আহমদুল্লাহ ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। বিশ্ব বরেণ্য মুফাসসিরে কোরআন, যিনি ইতিমধ্যে বাংলাদেশে ইসলামী মাহফিলের আইকনে পরিণত হয়েছেন, জনাব ডক্টর মিজানুর রহমান আজহারী ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। আহমদুল্লাহ ভাইয়ের আগমন, মিজান ভাইয়ের আগমন, আহমদুল্লাহ ভাইয়ের আগমন, মিজান ভাইয়ের আগমন। বহু আকাঙ্ক্ষিত এই মাহফিল, এই মাহফিলের মধ্যে দিয়ে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন সবাই পবিত্র কোরআন এবং হাদিস থেকে দিক নির্দেশনা নিয়ে ছড়িয়ে পড়বেন এবং কোরআনের সমাজ প্রতিষ্ঠায় ভূমিকা রাখবেন। কি অসাধারণ একটা দৃশ্য আমরা দেখতে পাচ্ছি, কি দারুণ মুহূর্ত। এইরকম মুহূর্ত বাংলাদেশের জন্য অনুপ্রেরণার নিঃসন্দেহে।
বলছেন কি?
الله أكبر، الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. الله أكبر.
দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত আমাদের সকলের ধর্মপ্রাণ বিভিন্ন দল মতের মানুষরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই বাঁধ ভাঙা
মুগ্ধের সেই ডাক কখনো ভোলা যাবে না। কলিজা ছেঁড়া দাগ কখনো ভোলা যাবে না। পানি লাগবে ভাই, পানি লাগবে, পানি লাগবে ভাই, পানি লাগবে, পানি লাগবে ভাই, পানি লাগবে।
এইদিকে সবাই মোবাইল অন করুন, লাইট অন করুন।
পানিও পেল না জনতা, রাজপথ হলো অবরুদ্ধ। আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। তিতুমীর থেকে আবরার প্রেরণা দেয় বারবার। কত পথ পেরিয়ে, রক্ত গঙ্গা মাড়িয়ে অবশেষে বিপ্লব আসিল। অমর মজলুম হাসল, রক্তে ভাসাইলি রাজপথ। কারবালা বানাইলি। গেল পালালো ভাতের হোটেল ফেলে, পলক এখন সেন্ট্রাল জেলে।
খতিব পালানো জাতীয় মসজিদের, ঠিক না? এখনো বিচার হয়নি খুনিদের, তাই সবাই মিলে আওয়াজ তুলি। We want justice! We want justice! এদিকে, we want justice! We want justice! সবাই মিলে একবার চিৎকার করে আমরা বিচার চাই, মুগ্ধের বিচার, ওয়াসিমের আকরামের বিচার, আমরা আবু সাইদের বিচার চাই। We want justice! We want justice! শায়েখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ এবং উপস্থিত রয়েছেন, কিছুক্ষণের মধ্যেই চলে আসবেন তিনি, অল্প সময়ের ব্যবধানে আসবেন। আর উপস্থিত।